বন্ধু, গরিবের কথা বাসি হলে মিষ্টি হয়। পাঁচ তারিখে ডেপুটেশন থেকে বেরিয়ে বলেছিলাম যতদিন না ওবিসি মিটছে ততদিন পরীক্ষা হবে না। আমি সেখানে একটা প্রশ্ন তুলেছিলাম, তাহলে ওবিসি যদি বছরের পর বছর চলে তাহলে কি পরীক্ষা হবে না? স্যার সেরকমই বলেছিলেন যে পরীক্ষা, হ্যাঁ, বছরের পর বছর চললে পরীক্ষা হবে না। আমার এই কথা বলাতে তেলে বেগুনে জ্বলে একের পর এক কোর্স বিক্রি করতে না পারা স্যারেরা আমার বিরুদ্ধে নানান কুকথা বলে। ঠিক আছে, যাই হোক, সেটা নিয়ে আমি বলতে চাই না, কিন্তু ব্যাপারটা হচ্ছে সত্যি তো পরীক্ষা হচ্ছে না। যারা প্রকৃত স্টুডেন্ট, যাদের বয়স বেড়ে যাচ্ছে, বছরের পর বছর পিছিয়ে যাচ্ছে, তারা যাবে কোথায়? তারা কোথায় আর্জিটা জানাবে? তাদের হয়ে কজন কথা বলছে, কজন মাঠে নামছে? নামুন, পরীক্ষাটা আদায় করে আনুন, এবার তো হবে আসল খেলা, তাই না? আপনার পরীক্ষাটা আদায় করে আনুন। কম্পিউটার জেনারেট ডেট, ওবিসির যে মামলা সেটা পিছিয়ে গেল আঠেরোই ফেব্রুয়ারি থেকে, সম্ভবত আঠেরোই মার্চ, এখনও কম্পিউটার জেনারেট দেখাচ্ছে। তো এইভাবে দিনের পর দিন পিছিয়ে যাচ্ছে। বলেছিল মে মাসের আগে নাকি সামার ভ্যাকেশনের আগে মিটে যাবে। তো জানি না কি হচ্ছে, কোন দিকে এগোচ্ছে। তো যেই দিকে এগোচ্ছে সেটা খুবই খারাপ দিক। এই একটাই সলিউশন হতে পারে, সবাই মিলে একজোট হয়ে পথে নামা, এর বিকল্প কিছু নেই। যতদিন না আমরা এটা করতে পারবো ততদিন হবে না। এর আগে পুলিশ যৌথ মঞ্চের ছেলেরা প্রচুর খেটেছে, তারা কিন্তু একের পর আন্দোলন করেছে স্বচ্ছভাবে পরীক্ষার দাবিতে এবং দ্রুত পরীক্ষার দাবিতে। কিন্তু স্বচ্ছভাবে পরীক্ষার আশ্বাস দিলেও পরীক্ষার নেওয়া নিয়ে কোনো রকম আশ্বাস কিন্তু পিআরবি আমাদেরকে দিচ্ছে না। সুতরাং পরীক্ষা যদি না হয়, ওই একজন দুজন কি চারশো পাঁচশো ছেলে পথে নেমে কিচ্ছু হবে না। এখন প্রত্যেকে বলবে আন্দোলন আন্দোলন আন্দোলন। আমি তাদেরকে বলবো ভাই, ওই পাঁচশো ছশো লোক দেখানো আন্দোলন করে কোনো লাভ হবে না। যদি আন্দোলন করার হয় সবাই মিলে একজোটে নেমে আসো। দশ লক্ষ ছেলে মেয়ে পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছে, ওই দুই একজন গিয়ে কোনো কাজ হবে না। তার থেকে বাড়িতে বসে যেটা হচ্ছে, যেই তামাশাটা হচ্ছে সেই তামাশা দেখা অনেক ভালো। কথাগুলো আবেগ থেকে বলে ফেললাম, অনেকের খারাপ লাগতে পারে, কিন্তু এটা খারাপ লাগার বিষয় নয়। দিনের পর দিন আমরা কিন্তু প্রত্যেকেই সাফার করছি, পরীক্ষা হচ্ছে না, আলটিমেট রেজাল্ট জিরো। নয়ই ডিসেম্বর, জানুয়ারির সাতই জানুয়ারি, তারপরে আঠাশে জানুয়ারি ফাইনাল হিয়ারিং, তারপরে আঠেরোই ফেব্রুয়ারি, এখন শুনতে পাচ্ছি আবার মার্চ। আর কতদিন, আর কতদিন চুপ থাকবে তোমরা, বাড়িতে বসে থাকবে আর কতদিন? হচ্ছে না, দেয়ালে পিঠ ঠেকে গেছে, আমরা কিন্তু আর সহ্য করতে পারছি না। আমি এই ভিডিওতে আর বেশি কিছু বলবো না, এটুকুই বলার যে তোমরা নিজেদের মধ্যে ইউনিটিটা যতদিন না করছো ততদিন কিন্তু এর কোনো রকম সলিউশন আসবে না। এর সলিউশন আসতে পারে দশ লক্ষ ছেলেমেয়ের অন্তত দশ পার্সেন্ট পথে নামুক। যারা সিরিয়াস অ্যাসপিরেন্ট আছে তোমরা পথে নামো ভাই, তোমাদের ভবিষ্যৎটা তোমরাই শেষ করছো, আমিও করছি। কারণ আমি একা এবং আমাদের কয়েকজন গুটি কয়েক পাঁচশো ছশো ছেলে মেয়ে চেষ্টা করে কিচ্ছু হবে না। বছরের পর বছর অন্য অন্য পরীক্ষা নেই, পুলিশের পরীক্ষাটা হচ্ছিল, স্বচ্ছভাবে হচ্ছিল, অ্যাটলিস্ট পরীক্ষা তো হচ্ছিল রে ভাই, সেখানেও কোপ মারা হলো, পুলিশের পরীক্ষা হচ্ছে না এখন। ওবিসির অজুহাতে পরীক্ষা দীর্ঘদিন আটকে গেছে। কোথায় যাব আমরা, কাকে জানাবো এই আর্জি? গুটি কয়েক ছেলে যদি আর্জি জানাতে যায় তাদের দিকে আঙুল তোলা হয়, তাদেরকে খেপিয়ে দেওয়া হয়, তাদের বিরুদ্ধে লোককে, তাহলে করবেটা কে? এই প্রশ্নের উত্তর তোমাদের কাছেই চাইছি। ভিডিওটা দীর্ঘ করব না, তবে আশা করব মহামান্য সুপ্রিম কোর্টের কাছে এবং বিচার ব্যবস্থার কাছে দ্রুত এই ওবিসির নিষ্পত্তি করা হোক। ভিডিওটা এখানেই শেষ করলাম। জয় হিন্দ, সুস্থ থেকো, ভালো থেকো।